আচ্ছা ভাই, অনেক মিস্ত্রি দেখি যে এই কয়েল পাইপে ছুরি কাটে, এখন ছুরি ঠিক করে হয় না, বুঝছেন? অনেকে কাজ করতে যায় দেখি যে তারা ছুরি কাটা ছাড়া পাইপ ঢুকে জায়গা। এখন এটার কেমনি ছুরি কাটে সবচেয়ে সুন্দর হবে একটু দেখা যান তো আমাদেরকে।
এই যে আমি যে পাইপটা চুরি করতেছি না, এটা হচ্ছে বাজারের সবচেয়ে কম দামা পাইপ। এটার চেয়ে কম দামার কোনো পাইপই হয় না। কিন্তু এই পাইপটা দিয়ে দেখেন কত সুন্দর করে আমি ছুরি কাটি, একেবারে একুরেট ছুরি হইব। এই যে ছুরি কাটার সহজ পদ্ধতি। এই পাইপ নিডলটা ঢুকে দিলাম, এই থ্রেডটা কত সুন্দর থ্রেড। পাইপটা যে কম দাম এটা তার প্রমাণ। এই এদিকে দর্শকরা দেখা, এই ঢুকাইলাম, এটা চুরি হইব না, পাইপটা বাঁক হয়ে যাবো গা। দেখেন পাইপটা কেমনে বাঁক হয়। এই শেষ, থ্রেডটা নষ্ট হয়ে গেছে, আর হইব না চুরি। অনেক মিস্ত্রি আছে এতটুকু চুরি থাকা অবস্থায় পাইপ লাগা দিয়ে যাবো গা, পরে এগুলো রিপেয়ারিং করতে ট্যাপ পেঁচাইবো, কিন্তু পানি কামাইবো। কিন্তু এটারে যদি ছোট্ট মাথা একটা টেকনিক খাটায় কাজ করে, একটা পাইপ নিবল ঢুকাইয়া তারপরে যদি এটার ছুরি কাটে, দেখাই একই জায়গার পাইপ কত সুন্দর চুরি হইব না, এটা কোম্পানি আরও খারাপ পাইপেরও চুরি হইব। এই যে এর আগের থ্রেড আর এখনের থ্রেড, আকাশ পাতাল ব্যবধান।
যাক, তাইলে আজকে আমরা নতুন কিছু একটা শিখলাম।